IPL খেলতে mustafizur Rahman এখন ভারতের মাটিতে। আগামী ৩০ এপ্রিল পর্যন্ত BCB থেকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছিল এই পেসারকে। এবার তার এনওসির মেয়াদ বাড়ানো হয়েছে আরও একদিন। তবে আকরাম খান মনে করেন মুস্তাফিজকে পুরো IPL এর জন্য এনওসি দেওয়া উচিত। মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আকরাম বলেন, মুস্তাফিজ যে টাইপের প্লেয়ার, ওকে যদি ইউজ করতে পারেন তাহলে আপনি 100% বেনিফিটেড হবেন। যেটা ধোনির দল করেছে, কলকাতার সাথে যেভাবে বল করেছে, যেভাবে প্ল্যান করেছে, আমার মনে হয় চেন্নাইয়ের হয়ে যত ম্যাচ খেলবে সে তত বেনিফিটেড হবে। তার সাথে বাংলাদেশও অনেক বেনিফিটেড হবে। জিম্বাবুয়ের সাথে খেলার চেয়ে ওখানে খেললে আমার মনে হয় সে অনেক কিছু শিখবে। ড্রেসিং রুমে বড় প্লেয়ারদের সাথে থাকবে, বিভিন্ন টাইপের প্লেয়ারদের সাথে খেলছে। আমার মনে হয় এই সুযোগটা ওর পাওয়া উচিত। আমার কাছে যা মনে হচ্ছে, মুস্তাফিজের পারফরমেন্স নিয়ে আমরা চিন্তিত ছিলাম। ও গত এক বছরে একটু সংগ্রাম করেছিল। IPL এ কিন্তু ওর পারফরমেন্সটা ভালোর দিকে যাচ্ছে, একদম ভালো হচ্ছে তা না। যেহেতু সে লঙ্গার ভার্সন খেলে না, ও যদি IPL এ গিয়ে এভাবে ভালো করতে থাকে তাহলে বিশ্বকাপে আমার কাছে মনে হয় অনেক বেশি বেনিফিটেড হবে বাংলাদেশ। ও ভালো করছে, এটা বাংলাদেশের জন্য ভালো। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা BCB র, তাই IPL এ পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। আগামী ৩ মে থেকে ঘরের মাঠে রোডেশিয়ানদের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ।